আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম গ্রাইন্ডার মেশিন। যে মেশিন দেখতেছেন এটা হলো গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, সুজি করতে পারবেন এবং <clears throat> গম ভাঙাইতে পারবেন, হলুদ মরিচ সহ সকল প্রকার মশলা গুঁড়া করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো গ্রাইন্ডার মেশিন। তো এটা ডেলিভারি হবে, সেটিং চলতেছে। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টিতে আপনারা আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। তো আমাদের 8 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনে থাকবে 4 হর্স পাওয়ার মোটর এবং 10 ইঞ্চিতে 5.5 হর্স পাওয়ার মোটর থাকবে। কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে ক্রয় করবেন এবং একটি ওয়ারেন্টি কার্ড সংগ্রহ করবেন। এটাতে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের মেশিনে, সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনিয়ার বাংলাদেশের 64 জেলায় গিয়ে আমরা সার্ভিস দিয়ে আসি। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানি লেখা দেখে আপনারা ক্রয় করবেন। আর এবং দুইটা সাইজ হয়, 8 ইঞ্চি এবং 10 ইঞ্চি। এটা আপনার অরিজিনাল চায়না। কিছু আছে প্রতারকরা বাংলাদেশে তৈরি করে এটা চায়না বলে চালিয়ে দেয়। তাই কেনার আগে অবশ্যই আপনি কোয়ালিটি দেখে ক্রয় করবেন। আপনি দেখলেই বুঝতে পারবেন কোনটা বাংলা এবং কোনটা চায়না। তো কেনার আগে অবশ্যই আপনারা অরিজিনাল চায়না মেশিন দেখে শুনে ক্রয় করবেন এবং পাটাগুলো দেখবেন এবং পাটার উপরে যে ডিস্ক আছে, ডিস্কটা থাকবে মোটা এবং যারা বাংলা তৈরি করে তারা ওখানে ডিস্কটা থাকে চিকন। অনেকে আবার বলে যে ভাই অনেকে কম দামি মেশিন দিতেছে। ভাই কম দামি কখন দিতে পারবে? যখন আপনাকে মালে কোয়ালিটিতে যখন লো করে দিতে পারবে, সে সময় আপনি তাদের কাছ থেকে কিন্তু কম দামে পাবেন। কিন্তু আমাদের অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা চায়না থেকে আমরা নিয়ে আসি, নিয়ে এসে আমরা কিন্তু বাজারে সাপ্লাই দিয়ে থাকি এবং 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। তাই কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে চায়না মেশিন ক্রয় করবেন এবং 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।